নমস্কার, শুভ সকাল সবাইকে প্রণাম জানিয়ে আমার আজকের ব্লগটা আমি শুরু করলাম। আমি Jhumur Saha, Jhumur Saha vlog ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে সকাল হলো, দেখো এখন বাজে সকাল ছটা। সারা রাত এই শীতের দিনেও গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, সারা রাত এই ঝপঝপ করে বৃষ্টি পড়েছে। তো এই শীতের মধ্যে দেখো ছটার সময় আমার শ্বশুরমশাই আমার অনেক আগেই উঠে যায় সে। তো ওই যে লাকড়িতে রান্না করার জন্য লাকড়িগুলো ভিজে যাচ্ছিলো, সে নিয়ে এসেছে। দেখো জল জমা হয়ে গেছে বর্ষাকালের মতো, শীতের দিনে এমন বৃষ্টি হয়েছে। এই যে আমাদের ঘরগুলো একদম আটাআটি করা, এই আমাদের ঘরের সামনে মাত্র এটুকুই জায়গা। তোমরা তো আমার ভিডিও যদি দেখে থাকো, আমার তো নতুন ভিডিও এখনও সেভাবে কেউ দেখে না, তো দেখলে বুঝতে পারবে। তো সকাল তো ছয়টা বাজে। তো দেখো আমার এই গলিটা দিয়ে আমার যাতায়াত করতে হয়, গলিটা একদম ঘুট ঘুটে অন্ধকার, একদম বর্ষাকালের মতো। এই যে একদম আলো পড়ে না, এই এইটুকু গলি দিয়ে ঢুকে তারপরে আমার ঘরের ভিতরে আসতে হয়। তার সামনে হচ্ছে উঠোন। তো উঠোন উঠোনে ওই উঠোনে আমাকে এসে সব কাজকর্ম করতে হয়। ওই যে দড়ি টানানো আছে, ওখানে জামা কাপড় শুকোতে দিতে হয়। তো তো এই দেখো একদম কেউ এখনও ঘুম থেকে ওঠেনি। এই যে আমার শ্বশুরমশাই সবার আগে উঠে যায়, আমিও আগে উঠে যাই। আমার শরীরটা ভালো না, আমি অসুস্থ, তারপর হচ্ছে বর্ষা হয়েছে তো সকাল সকাল উঠে গেলাম। তো তোমাদেরকে এই ওয়েদারটা দেখাবো বলে উঠে গেলাম, কত সুন্দর লাগছে। এই দেখো যে টিনের চাল দিয়ে বৃষ্টি পড়ছে ঝপঝপ করে। এই যে আমাদের উঠোনে একদম ফুল গাছে ভরা, দুপাশে ফুল গাছ, একটু উঠোনে অনেক ময়লা জমে আছে। আমি তো এখন অসুস্থ, বাড়ির আসলে বাড়ির সবার উঠোন হলে এরকমই হয়, কেউ হিংসে করে আর কি ঝাড়টার দিতে চায় না। তো আমি আগে দিতাম, এখন আর হয় না। ওই যে ঘরের সামনে টামনে ঝাড়টা দিয়ে রাখি কোনো রকম। এখন তো মানে আমি কাজ করে খাচ্ছি, সংসারে ঘর মোছা থেকে শুরু করে সব কিছু করে যাচ্ছি, সেটাই হচ্ছে আমার কাছে আসলে অনেক বেশি। তো সকালের ওয়েদারটা অনেক সুন্দর, এই ওয়েদারটায় আমার মনটা একদম ভরে গেল। ঠান্ডা পড়ছে তারপরও ভালো লাগছে। এই যে দেখো ফুল গাছগুলো, এই ফুল গাছে বর্ষাকালে এত ফুল ফোটে, ফুল ফুটে আমাদের উঠোনটা একদম ভরে থাকে। তো বর্ষাকাল আসুক সেই সেই সময় পর্যন্ত, তখন আমার ভিডিও সবাই দেখবে, তখন তোমাদেরকে দেখাবো কত ফুল ফুটে থাকে এই ফুল গাছগুলো। তো এখন তো শীতকাল, একদম একটা ফুল গাছে একটা ফুলও ফোটে না। এই যে সাদা ফুল গাছটাতে ছোটো সাদা ফুল, এগুলো এই সাদা ছোটো সাদা ফুল গাছটাই দেখো একদম ছোট্ট একটা কড়ি, একদম মানে ফুটতে চায় না শীতে, এমন অবস্থা। শীতে যেমন মানুষেরও অবস্থা কুঁকড়ে যাওয়ার অবস্থা হয়, এটা হচ্ছে একটা টগর ফুল, সাদা টগর ফুল গাছ। এটাতে যে বর্ষাকালে কী পরিমাণ টগর ফুল ফোটে, সাদা হয়ে থাকে সম্পূর্ণ, এত সুন্দর। এই যে দেখো বৃষ্টি পড়ে একদম বর্ষাকালের মতো স্যাঁতসেঁতে হয়ে আছে সব কিছু, মানে এত সুন্দর লাগছে। এই ফুল গাছটা হচ্ছে আমাদের, আমার মানে আমার লাগানো। তো একটা ডাল এনে রে লাগিয়েছিলাম, দিয়ে বছর দেড়ে হয়। তো এই দেখো এই গাছটাতে কয়েকটা ফুল ফোটে, এই ফুলগুলো হচ্ছে এই কড়িটা কালকে ফুটবে, কয়েকটা কড়ি আছে এই গাছটাতে, এই কড়িগুলো কালকে ফুটবে। তো আজকে অন্য কয়টা ফুটেছে কিনা, আমার শ্বশুরমশাই আগে ফুল তোলা হয়ে গেছে। তো আমাদের অন্য জায়গায়ও ফুল গাছ লাগানো আছে, একটা কালীবাড়িতে, সেখানে সেখানের ভিডিও তোমাদেরকে একদিন দেখিয়ে দেবো। তো এই দেখো, এটা হচ্ছে আমাদের রাস্তা। আমাদের মানে বাড়িটা তো একদম বাজারের সাথে পৌরসভার মধ্যে, এটা হচ্ছে মানে পৌরসভা থেকে রাস্তা পাকা করা আমাদের বাড়ির মধ্যে সব জায়গাতে। এই জন্য বাড়িটা সুন্দর লাগে, একদম পুরনো ঘর দুয়ার সব কিছু, সেভাবে কোনো বিল্ডিং নেই। তো আমাদেরও দোতলা বিল্ডিং, তো টিনের ঘরে। দেখো আমার একদম ছোট্ট ঘর। তো এই ঘরের ভিডিও করতে গেলেও অনেক সমস্যা হয়, একদম জায়গা নেই ভিডিও করার জন্য। আসলে একটু জায়গার দরকার, স্পেসের দরকার, তো ভিডিও অনেক সুন্দর আসে। তো আমি তো নতুন ভিডিও করছি, সবাই কীভাবে নেবে কি করবে, উঠোন ভরা লোকজন থাকে, বাড়ি ভরা লোকজন, তাই আমি উঠোনে গিয়ে এখানে সেখানে গিয়ে সেভাবে ভিডিও করতে পারিনি। তো ঘরের কাজকর্মের ভিডিওই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো আমার কয়েক মাস আগেই, কয়েক মাস কি দেড় থেকে কেবল দু মাস হলো আমার একটা মেজর অপারেশন হয়েছে। মানে ঘাটাও হয়তো এখনও ভিতর থেকে সেভাবে শুকোয়নি, তাই নিয়ে সব কাজকর্ম করতে। এই দেখে দেখো আমাকে কেমন দেখায়, আমি আসলে অসুস্থ। এই কয়দিন আগেও বা হাত দিয়ে বা হাত দিয়ে ঘর মুছতাম, ঘর ঝাড় দিতাম, থালা বাসন মাজতাম, কারণ আমার একার সংসার, আমার শাশুড়ি নেই, আমার বাচ্চা আছে, হাজব্যান্ড কাজে বেরোয়, শ্বশুরমশাই আমাকে হেল্প করে। তারপরে আসলে সংসারটাকে পরিপাটি গুছিয়ে গেছিয়ে রাখার জন্য ঠাকুর পাতা আছে আমার ঘরে, তো সব কিছু মিলিয়ে ছেলেকে আবার স্কুল খুলে জানুয়ারিতে স্কুলে নিয়ে যেতে হবে। তো ফ্লোরটা এত ঠান্ডা, তো জুতো পরে থাকতে থাকতে হয় ফ্লোরে, মানে ঘরটা এত ঠান্ডা। আমার ঘরে একদমই জায়গা কমে, এই যে সামনের রুমটাতে এই কয়টা আসবাবপত্র রাখার পরে এই সামান্য একটু জায়গা, এখানে বসে মাঝে মাঝে আমরা খাওয়া দাওয়া করি পাটি পাটি বিছিয়ে। তো যাই হোক, এই শরীর নিয়ে আমাকে কাজ করে যেতে হয় প্রত্যেক দিন। এটি এখন তো ছটা বাজে, এরকম প্রায়শই আমি ছটা থেকে সাতটার মধ্যে ঘুম থেকে উঠি অসুস্থ হওয়ার পরেও। তো এই দেয়ালটা দেয়ালটাতে আমার ছেলের এই যে জন্মদিনের বার্থডে ওই একটা লাগানো আছে, সেটা আর তোলা হয়নি। তো আমার ঘর ঝাড় দেওয়া শেষ। আসলে ভোরবেলা উঠে আমার প্রথম কাজ হচ্ছে ঘর ঘরটা ঝাড় দেওয়া আর মোছা। আমার ঘর এমনিতে ছোটো ঘর, তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই রাখি, পরিপাটি অনেকটা থাকে বলতে পারো, যেরকম আছে সেরকমই থাকে। তারপরও আমি মানে আমাকে আমার হাজব্যান্ড আমার শ্বশুরমাকে বকা দেয় যে এই শরীর নিয়ে এত ঠান্ডা লাগানোর প্রয়োজন নেই, এত কাজ করার প্রয়োজন নেই, ঘর মোছার প্রয়োজন নেই। আসলে ঘরে ময়লা থাকে না, তারপরও আমি মানে আমার মনে হয় যে প্রত্যেক দিন যদি ঘরটা ঝাড় না দিই, ঘুম থেকে উঠে মোছা না দিই, তো আমার হাজব্যান্ড কাজে বেরিয়ে যায়। তো একটা মঙ্গল অমঙ্গলের ব্যাপার শুনে এসেছি ছোটোবেলা থেকে, বিয়ের পরে তো সংসারে পড়ে আসলে আরও বেশি মঙ্গল অমঙ্গলটাকে বেঁচে চলি। এসব রোগ শোক জরা ব্যাধি সেগুলো তো আর মানুষের মানে শরীরে হতেই থাকবে, সেই জন্য সে ভগবানকে দোষ দেওয়া যায় না। আর সেই জন্য যে নিয়মাবলী সব কিছু সংসারে পাল্টে দিতে হবে সে সেরকমও কিছু না।
<clears throat> বিপদ দিয়েছিল ভগবান, সেখান থেকে আবার রিকভার করেছি। এই যে আমি সংসারে কাজকর্ম করতে পারছি পরিষ্কার পরিচ্ছন্নভাবে, সেটাই আসলে অনেক। তো আসলে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সংসারের কাজ করতে গেলে শরীরে অনেক মানে কষ্ট দিয়ে কাজ করতে হয়, নিজের দিকে তাকালে হয় না। এই যে আমি একদম রাত অবধি আসলে নিজের যত্ন নেওয়ার সময় পাই না অসুস্থ হওয়ার পরেও, কারণ এখন একটু ভালোভাবে কাজ করতে পারছি মোটামুটি, সেই জন্য যেটা যেভাবে পারছি পরিষ্কার করছি, মেজে মেজে রাখছি, ঝকঝকে তকতকে করে রাখছি, মশা দিচ্ছি। এই যে টেবিলটাতে জলের জগ টক রাখি, মাঝে মাঝে শ্বশুরমশাই নিচে বসে খেতে পারে না, চেয়ারে বসে খায়, আমি মাঝে মাঝে খাই, কারণ আমার শরীরটা তো সেই আগের মতো নেই, ভালো নেই তাই। তো এই পাশে একটা ওই যে কাপড় টাপড় রাখি, সেটা সেরকম একটা র্যাক রাখা, আসলে একদম শহরের মতো, এটা শহরই বলতে পারো, কিন্তু শহরের তুলনায় আমার ঘরটা একদম ছোট। তো এই যে দেখো এখানে হচ্ছে শ্বশুরমশাই ঘুমায়। হচ্ছে শীতের দিনে আসলে বিছানা কাঁথা এত মানে এত বিছানাপত্র থাকে, লেপ থাকে, কম্বল থাকে, বালিশ থাকে, মানে এই যে ইসে বেডশিটে ঠান্ডা লাগে তাই একটা কম্বলও বিছিয়ে দিয়েছি। আমি যে যে আমরা যে বিছানাতে ঘুমাই সেখানেও একটা কম্বল বিছিয়েছি, সেটা একটু গরমে গরমে থাকলে আসলে ভালো হয়। তো যাই হোক, আমাদের বাড়িটা একদম ঠান্ডা, বেশি রোদ পড়ে না, বাগানে ভরা তো, যে আমাদের উঠোনের ওদিকটা একটা বড় বাগান রয়েছে, ও বাগানটার কারণেই হচ্ছে আমাদের বাড়িতে একদম রোদ পড়ে না। তো যাই হোক, আমি সেভাবে ভাঁজ করতে পারি না, একদম কম্বলটা সাথে নিয়েই লেপটা ভাঁজ করে রাখলাম, রাতের বেলা আবার একসাথে গায়ে জড়িয়ে নেবে, কারণ একটা একটা খুলে যদি আমি ভাঁজ করতে যাই তাহলে আমার শরীরেও অনেক কষ্ট লাগে, ধকল যায়। তো এই যে করছি এটাই হচ্ছে অনেক। তো যাই হোক, যেটা বলার জন্য এসেছি, এই যে আমি আমি কিন্তু এরকম ছিলাম না, আমি দেখতে আরও অন্যরকম ছিলাম। যেটা মানুষের চেহারাটা তো আসলে বড় কথা নয়, বেঁচে আছি এটাই হচ্ছে বড় কথা, বেঁচে আছি। তারপরে আবার একটা ইউটিউব চ্যানেল খুললাম, আর সেখানে ভিডিও দিচ্ছি কাজকর্মের, এটাও অনেক। তো আমার ভিডিও এখনও প্রথম দিচ্ছি, তো আমার ভিডিও এখনও সেভাবে কেউ দেখেনি, আর তো সাবস্ক্রাইবারও সেভাবে হয়নি, জানি না ভিডিও হয়তো এইসব ভিডিও যখন লোকজনের দেখবে তখন হয়তো দেখতে পাবে আমি কি কি করলাম, আমার কেমন কাজ, আমি কেমন সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত কী কী কাজ করে করে যাই এই শরীর নিয়ে। তো জানি না, ভিডিও হয়তো আস্তে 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 সবাই দেখবে, মানুষ ছোটো থেকেই বড় হয়, ছোটোবেলা থেকেই জেনে এসেছি। তো আমার জীবনে কিছু আমি অর্জন করতে পারিনি, এতটুকু আমি জানি। তো ভগবানের আশীর্বাদ নিয়ে এখানে এই প্ল্যাটফর্মে আসলাম, ভিডিও দিয়ে যাব, আর তারপরে শিখছি কীভাবে এ ভিডিও ভালোভাবে এডিটিং টেডিটিং করতে হয়, কী করে কী করতে হয় সেগুলো শিখে টিখে করছি। আসলে আমি একদম আমার সিম্পল লাগে, সারাদিনের কাজকর্মই তোমাদের ভিডিওতে দেখাবো, কারণ আমি এদিকে ওদিক গিয়ে ঘুরে এখানে ওখানে ঘুরে ঘুরে আমি কাজকর্মের ভিডিও তোমাদেরকে দিতে পারবো না। তো আজকে দেখো থালা বাসন একটু কমই হয়েছে। তো এটা হচ্ছে আমার লাইনের জল, ঘরের সামনে যে লম্বাভাবে একটু জায়গা আছে, এই যে পাশে দেখছো টিনের বেড়া, ওটা কিন্তু একটা ঘরের শুরু। তো এই বালতিগুলোতে আমি জল ধরে রাখি, টাইমের জল তো জল ধরে রেখে রাখি, তারপরে ওই ড্রামটাতে জল রাখি, এখানে ধোয়া পাখি সব কিছু করি। পিছনে একটা বেসিন রাখা আছে আমার কিচেনে, সেখানে হচ্ছে কল দেওয়া নেই, কল নেওয়া নেই, ওখানে জল রাখি, ওই যে রান্নাবান্নার সময় কাজে লাগে, সেখানে ধোয়া পাকলা করি এরকম আর কি। এখানে সব কিছু করবো, ধোয়া টোয়া সেরে ঘরের কাজকর্ম আমার অলরেডি শেষ, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, বিছানা করা, তারপরে হচ্ছে তোমার ওইদিকে বেসিন, গ্যাসের চুলো সব কিছু রেডি করা। তো ওই সব কিছু রেডি করে তারপরে আমি জলের কাছে আসি। এখানে এসে ধোয়া পাকলা সেরে কাপড় টাপড় কেচে স্নান টান করে তারপরে একসাথে উঠে যাই। তো যাই হোক, আগে তো কদিন আগে বাম হাত দিয়ে থালা বাসন মাজতাম, এখন তো দেখো আমি ডান হাত দিয়ে ভালোভাবে মাজা ঘষা করতেছি। আসলে কাজের সময় না ওরকম আমার খেয়াল থাকে না যে আমার শরীরটা অসুস্থ। যখন রাতের বেলায় শুতে যাই তখন তখন টের পাই যে আসলে আমি সারাদিন কী পরিশ্রম করলাম। এই জন্য আমি অনেক বকা খাই, অনেকের অনেক কথা শুনি, হ্যাঁ, কিন্তু আসলে আমি একটু খুঁতখুঁতে স্বভাবের, যে কোনো কিছু এই যে কড়াইগুলো হচ্ছে লাকড়ির চুলোতে দেই, তাই আর কি এরকম আমরা লাকড়িতেও রান্না করি, তেমন গ্যাসেও রান্না করি, সেই জন্য আর কি এরকম থাকে। তো যাই হোক, তোমরা আমার কাজকর্মের এই যে সামান্য ভিডিও তোমরা দেখতে থাকো। তো আসলে হচ্ছে কি তোমাদের সাথে শেয়ারই করি। আমরা তো নিম্ন মধ্যবিত্ত সংসারের মানে বউ, তো আমি একজন এডুকেটেড মহিলা, কিন্তু আমি লাইফে কিছু করতে পারিনি, কিছুই করতে পারিনি। সাধারণ একজন সিম্পল লাইফ জীবনযাপন করছি, তার মধ্যে দুঃখ কষ্ট তো লেগেই আছে। তো আমি ভাবলাম, আগে আমার একটা চ্যানেল ছিল, তো একটা ফোন নষ্ট হয়ে যাওয়ার কারণে ওই চ্যানেলটা আমি চালাতে পারিনি। তা প্রায় দু বছর পরে এই যে অসুস্থ হওয়ার পরে ভাবলাম যে জীবনে তো হয়তো আর কিছু করা হবে না, বাইরে গিয়ে আর কিছু করতেও পারবো না। তো যাই হোক, দেখি তো হঠাৎ করে আবার YouTube এ ঢুকি, YouTube এর ভিডিও ব্লগ ভিডিওগুলো দেখে দেখলাম মানুষ কত মেয়েরা দাঁড়িয়ে উঠেছে, কত মেয়েরা ভালো আছে, সুখে শান্তিতে রয়েছে, কত মানুষের সিম্পল কাজকর্মের ভিডিও দেয়। তো যাই হোক, জানি না কী হবে, কত সময় লাগবে, কবে আমি কী করতে পারবো, কবে আমার ভাগ্যে কী হবে, সেটা আসলে বড় কথা নয়, ভগবানই জানেন, ভগবান লিখে রেখেছেন আমি কোথায় কী করব, কেউ আসলে বলতে পারে না এটা। তো সেই জন্য আর কি এত কিছু ভাবি না, দিয়ে যাব ভিডিও, দেখি একদিন ইউটিউব হয়তো আমার ভিডিও লোকজনের কাছে সাজেস্ট করবে, লোকজন আমার ভিডিও একদিন হয়তো দেখবে, মানে হয়তো মোটামুটি হয় আমার ভিডিও, কারণ আমার ফোনটাও সেভাবে দামি নয়, একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনে দিয়েছিলো হাজব্যান্ড, সেটা থেকেই ভিডিও করছি আর কি। চ্যানেলটা খুলে আস্তে আস্তে শিখছি, করে যাচ্ছি এরকম আর কি। তো সব কিছু ধোয়া টোয়া হয়ে গেলো, তবে চামচগুলো আসলে মাজা হয়নি। তো আসলে তাড়াহুড়ো করে কাজ করছি তো, ওদিকে গিয়ে আবার রান্নাবান্নাও করতে হবে, খেতে হবে, ঠাকুর সেবা আছে, অনেক কাজকর্ম রয়েছে আর কি। তো আজকে আমি ঠাকুর ঘরের ভিডিওটা একদম আলাদা করব। ঠাকুর ঘরে আমার অনেক কাজ রয়েছে, তো ঠাকুরের স্নান করাতে হবে, ঠাকুর ঘর পরিষ্কার করতে হবে, ঝাড়ু দিতে হবে, সেজন্য একটা টোটাল ভিডিও ওখানেই আমার হয়ে যাবে। তো ওই ভিডিওটা আমি আগে আমি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার সংসার সাংসারিক কাজকর্মের ভিডিও আর ঠাকুর ঘরের ভিডিওটা আমি দিয়ে দিয়েছি বন্ধুরা, তোমরা তোমরা যদি দেখো তো তোমাদের ভালো লাগবে। ওটা আমি গতকালকেই দিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে এই কাজকর্মের আমি ভিডিও দিয়ে ভিডিও দিয়েছি। আসলে আবার এই কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করতে হয়, তো এত অসুস্থতার মধ্যে, এত কাজকর্মের মধ্যে এখন আবার এই যে ভিডিওর প্যারাও শুরু হয়ে গেছে, যে ভিডিও এডিটিং করতে হয়, ভিডিও সেভ করতে হয়, এসব আর কি। তোমার থালা বাসনগুলো ধোয়া গেছে, জল জল টলও বোড়ানো হয়ে গেছে, এগুলো আমি হচ্ছে পিছনে রেখে আসবো। আর দেখো ভা থালা বাসন মাজার পরে এত ঝকঝক করে এগুলো দেখলেই আমার মন ভরে যায়। যখন একটা কাজ করি না পরিষ্কার পরিচ্ছন্নভাবে, যখন ঝকঝক করে দেখতে, তখন আমার মনটা ভরে যায়। আমি যে সারাদিন কষ্ট করি, এত জল মানে জল কী বলবো ঘাঁটতে থাকি, তারপর আমার কষ্ট হয় না। যে ফ্রিজটা খুললাম, ফ্রিজ থেকে যে কিছু সবজি বের করবো, আগের দিনে ছিল সেগুলো দিয়ে আজকে হচ্ছে আজকে হচ্ছে নিরামিষ। তো সকালবেলার খাবার তো আলু সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতে, আর হচ্ছে এই যে সবজিটা দিয়ে একটা সবজি করে নিব। এই যে সবজিটা নামিয়ে রেখে ওদিকে সব গুছগাছ করে ঘরের একদম কমপ্লিট করে এসেছি। এখন হচ্ছে এগুলো কেচে, তারপরে এই যে শ্বশুরমশাইয়ের প্যান্ট রয়েছে, শার্ট রয়েছে, তারপরে কী বলে মাফলার রয়েছে, ছেলের কটা প্যান্ট রয়েছে, সেগুলো একদম কেচে তারপরে একসাথে স্নান করে উঠে যাব। উঠে গিয়ে ওদিকে সবজি টবজি কেটে রান্না করবো, ঠাকুর সেবা করবো, ঠাকুর ঘরে যাবো। তো জানি না কত সময় লেগে যাবে আজকে, এভাবেই আজকে কাজের কাজ কাজ। তো বন্ধুরা তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, এভাবে দেখতে থাকো শেষ পর্যন্ত কী করি। এত অসুস্থ শরীর নিয়ে এত কী বলবো এই কাজ করে কাজের ভিডিও তোমাদেরকে দিচ্ছি, তোমরা একটু দেখো প্লিজ, আমার আমাকে একটু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, তাহলে আস্তে আস্তে এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো, নমস্কার। সবাইকে আমার প্রণাম জানাই।
ডাল দিছেন? লাড়ছেন? ডাল ডাল লাড়ছেন?
কি না তাই তো পড়ছে একদম
এই চালটা লাউ দিতে আছে ইয়ে করে।
তাই খাবার উপরেই হচ্ছে। তাই সাহায্য দিবি?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
নেশা করতে।
হুম।
না আর একটু খাও, আর একটু খাও।
খাবার যাও যাও।
এই যে চা, এই এই তোমার চা। ওটা রেখে নামাইছো? মোজা ওইদিকে পাবা না, মোজা লাগবে? এই না।
যাও যাও দাও।
হুম।